হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নমস্কার, আমি সুতন্দ্রা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সো তোমরা সকলেই জানো যে কিছুদিন আগেই ভ্যালেন্টাইন্স ডে সব গেছে, তো ভাবলাম আমার ভ্যালেন্টাইন্স ডে গিফটটা তোমাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটা বানানো। গলার ভয়েসটা একটু বুঝতেই পারছো, একটু শরীর খারাপ, মানে সর্দির জন্য এরকম হয়ে আছে, প্লিজ সবাই একটু ইগনোর করো। তো চলো তোমাদের সাথে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফটটা শেয়ার করি, ঠিক আছে? দেখে বলবে কিন্তু হ্যাঁ কেমন হয়েছে। দেখো তার সাথে এটাও আছে, ঠিক আছে? চলো এইটা এই গিফটটা খুলে দেখা যাক, ওকে? দেখো লেখা আছে সারপ্রাইজ। চলো আমি গিফটটা একবার খুলে দেখেছি যদিও, তারপরেও এবার আবার তোমাদের সাথে খুলে দেখছি, ঠিক আছে? দেখো এটার মধ্যে কিছু কার্ড, তো দেখো এটা সারপ্রাইজ, এর মধ্যে কি আছে দেখা যাক। তো এর মধ্যে কয়েকটা কার্ড আছে, এর মধ্যে বিভিন্ন দেখো লেখা আছে my favourite place is inside your hug, holding your hands in the most awesome feelings in the world, এরকম আর কি অনেক কিছু কার্ড আছে। যাকে আমি কার্ডগুলো পড়েছি, আমার তো খুব ভালো লেগেছে। দেখো তোমাদেরকে দেখাই, অনেকগুলো এরকম কার্ড আছে গিফট বক্সটার মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ কি ভালো করে আমি বুঝতে পারছি না, বাট সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে। এইটা একটা গেল। তারপরে বক্সটার মধ্যে কি আছে তোমাদের দেখাই। দেখো I love you লেখা আছে, হ্যাঁ সুন্দর করে একটা। তারপরেও একটা দেখো এরকম একটা কার্ডও আছে। আর চকলেট, চকলেট দেখো কত চকলেট, কিটক্যাট আছে, ক্যাডবেরি আছে, এখানে ফাইভ স্টার আছে, দেখেছো? চকলেটই চকলেট। তোমাদের কেমন লেগেছে? আমার তো খুব পছন্দ হয়েছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে সবাই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালোবাসা আমার দরকার। তোমরা প্লিজ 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 আমার সাথ দিও, একটু আমার সাথে থেকো, তোমাদের অবশ্যই ভালোবাসা আমার দরকার, ঠিক আছে? তোমরা না সাথ দিলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.
বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। বাই।